Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 24 page number 277 video part number 2 করব। আজকে আমরা Kose dekhi 24 এর প্রশ্নগুলি করব। এখানে ছেলেটি প্রশ্ন করল, আমার অনেকগুলি প্লাস্টিকের ঘনক আছে, সেগুলি জুড়ে ঘনক বলতে প্রথমে মনে রাখতে হবে যে ঘনকের দৈর্ঘ্য আর প্রস্থ সবসময় সমান হয়। এই বাহুর সাথে এই বাহু সমান, আবার এই বাহু সমান করে এখানে আমরা একটি বাহু নেব, এই বাহু সমান করে এখানে নেব। তাহলে এটি একটি ঘনক, এটা এখনও ঘনক হয়নি। তাহলে ঘনকটাকে আঁকতে গেলে আমরা ঠিক একই নিয়মে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব সমান রেখে এভাবে যদি আমরা যুক্ত করে দিই তাহলে এটা কিন্তু ঘনক। যেমন লুডুর ছক্কা আমরা দেখতে পাই। আরেকবার ছবিটা অঙ্কন করছি, দেখো একটি ঘনক, এই বাহুর সমান করে এই বাহু, এই বাহু সমান করে এই বাহু, আবার এই বাহু সমান করে এই বাহু, অর্থাৎ চারটি বাহু সমান। ঠিক একই নিয়মে এই বাহু সমান করে এই বাহু, এই বাহু সমান করে এই বাহু, আবার এই বাহু সমান করে এই বাহু। এবার এর যে কর্ণগুলো আছে এইভাবে আমরা যুক্ত করে দেব, তাহলে একটি কি পাবো, ঘনক পাবো। সেগুলি জুড়ে নানান রকম ঘনবস্তু তৈরি করি। সামনের দিক থেকে, পাশের দিক থেকে, উপরের দিক থেকে কেমন দেখতে লাগে দেখি, এবং কোন ছবি কোন দিক থেকে, সামনের দিক থেকে, উপরের দিক থেকে, পাশের দিক থেকে, তিন রকমভাবে, সামনের দিক, উপরের দিক, পাশের দিক দেখতে লাগে ফাঁকা ঘরে লিখি। মানে কেমন দেখতে লাগে এই সামনের দিক থেকে, উপরের দিক থেকে আর পাশের দিক থেকে, সেটা আমাদের ফাঁকা ঘরে লিখতে হবে। তাহলে প্রথম যে ছবিটি এখানে দেখতে পাচ্ছি, ঠিক একইভাবে এটা ঘনক একটি, এই বাহুর সাথে এই বাহু, এই বাহুর সাথে এই বাহু, এই বাহুর সাথে এই বাহু সমান। যেহেতু তার পাশে আরেকটি ঘনক রেখেছে এই জন্য আমরা একটা পাশ দেখতে পাচ্ছি না। এটার ক্ষেত্রে দেখা যাচ্ছে, দেখো এই পাশটি দেখা যাচ্ছে, তাহলে সেম এই পাশটি এখানে ছিল, এখানে ছিল, তাহলে এরকম তিনটি আছে এখানে ঘনক। তো এখানে সামনের দিক থেকে যেটা লিখে দেওয়া আছে, সামনের দিক থেকে আমি এখানে দাঁড়িয়ে আছি বা আমরা এখানে দাঁড়িয়ে আছি, তো সামনের দিক থেকে আমরা কোনটা দেখতে পাবো, এটা দেখতে পাবো, এটা দেখতে পাবো, উপরেরটা তো দেখতে পাবো না, এটা দেখতে পাবো, অর্থাৎ তিনটা দেখতে পাবো, 1 2 3। এবার এখানে একটা দেখতে পাবো কোন দিকে দাঁড়ালে পরে, এখানে যদি দাঁড়াই তাহলে একটাই দেখতে পাবো, বা এখানে যদি দাঁড়াই তাহলে একটাই দেখতে পাবো। তাহলে এটা কি পাশের দিক, তাহলে এখানে লিখতে হবে পাশের দিক থেকে।
এবার আবার তিনটা দেখতে পাবো কখন? যখন আমরা উপরে এখান থেকে দেখব তখন কিন্তু এইটা দেখতে পাবো, তার পাশেরটা দেখতে পাবো, তার পাশেরটা দেখতে পাবো। তাহলে এখানে লিখব উপরের দিক থেকে, অর্থাৎ এটা। এরপর পরে দ্বিতীয় ছবিটি, এটাও একটি ঘনক। এবার ঘনকটাকে পরপর এখানে তিনবার মানে কি একই লাইনে রাখা হয়েছে, কিন্তু এবার কি করলো, এখানে একটা রাখলো, এখানে রাখলো, তারপরে একটা রাখলো। তাহলে এক্ষেত্রে যখন তিনটা দেখতে পাবো তাহলে সামনের দিকে আমরা যদি এখান থেকে দেখি, এখানে থাকি যদি আমরা, তাহলে এটা দেখতে পাবো, এটা দেখতে পাবো আর এটা দেখতে পাবো। এই জন্য এখানে তিনটি দেখিয়েছে। তাহলে এটা হচ্ছে সামনের দিক থেকে। আর দুটো কখন দেখতে পাবো? যদি আমরা এখানে দাঁড়াই, পাশে দাঁড়াই, তাহলে এটা দেখতে পাবো আর এটা দেখতে পাবো, বাকিগুলো তো দেখতে পাবো না। তাহলে এটা হচ্ছে পাশের দিক থেকে। আর উপর থেকে যদি দেখি তাহলে উপর থেকে কিন্তু আমরা দুটো দেখতে পাবো। যদি এখান থেকে দেখি উপরে উঠি তাহলে এটা দেখতে পাচ্ছি, তার সাথে এটা দেখতে পাচ্ছি, তাহলে এখানেও দুটো দেখতে পাচ্ছি, এখানেও দুটো দেখতে পাচ্ছি। তাহলে একটার নিচে আরেকটা, তাহলে একটা নিচে আরেকটা, তাহলে এটা পাশের দিক থেকে লিখি, যে পাশের দিক থেকে, তাহলে এটা হবে উপরের দিক থেকে, এটা দেখতে পাবো, তারপরে এটা দেখতে পাবো। এরপর পরের ছবিটি 3 নাম্বার ছবি, এখানে ঠিক একইভাবে লুডুর ছক্কা যদি বলি বা ঘনক বলি তাহলে এখানে কটি আছে? 1 2 3, মানে এরকমভাবে তিনটি সাজালো, তার মাঝামাঝি একটা উপরে রাখলো, মানে চারটে রাখা হলো। তাহলে এখানে দুটো ছবি দেখতে পাচ্ছি। তাহলে দুটো আমরা কখন দেখতে পাবো? যখন আমরা এখানে দাঁড়াবো তখন কিন্তু এটা দেখতে পাচ্ছি, এটা তো দেখতে পাবো না, এটা তো উপরে আছে, তাহলে এটা দেখতে পাবো আর এটা দেখতে পাবো। তাহলে এটা হচ্ছে পাশের দিক থেকে, এখানে দাঁড়ালে পরে এটা দেখতে পাবো এক সাইড আর এটা দেখতে পাবো। তাহলে লিখবো পাশের দিক থেকে, পাশের দিক থেকে। আর তিনটা কখন দেখতে পাবো? যখন আমরা উপরে মানে উপর থেকে দেখব। এখানে ধরো না আমরা দাঁড়িয়ে আছি, তাহলে এখান থেকে এটা দেখতে পাবো, আবার এটা দেখতে পাবো, আবার এটা দেখতে পাবো, তাহলে উপরের দিক থেকে। আর এরকমটা কখন দেখতে পাবো? যখন আমরা সামনে দাঁড়াবো। এখানে দাঁড়িয়ে আছি, তাহলে এটাকে দেখতে পাচ্ছি, তিনটা পরপর দেখতে পাচ্ছি আর উপরে একটা দেখতে পাচ্ছি। দেখো তিনটা পরপর আর উপরে একটা, তাহলে এটা হচ্ছে সামনের দিক থেকে। ছোট্ট একটি চ্যাপ্টার, এখানে আমরা দুটো ভিডিওর মধ্যে এই চ্যাপ্টারটি কমপ্লিট করলাম। এরপর পরবর্তী চ্যাপ্টার 25 করব।